শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগত Sunai Lifestyle-এ। ছোট্ট একটি পরিবারে আসার জন্য অনেক অনেক ভালোবাসা অ্যান্ড অনেক অসংখ্য ধন্যবাদ। দেখো সকাল সকাল কিন্তু মা মেয়ে রুটি বানাতে বসে পড়েছি। মেয়ে আজকে রুটি বেলবে আর আমি মেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কি করছে। আর হ্যাঁ, তোমাদের কাছে প্লিজ একটা অনুরোধ, তোমরা ভিডিওটা প্লিজ অন্তত পুরোটা না দেখো, অর্ধেকটা অন্তত দেখো, তিন মিনিটের তিন মিনিটের উপরে দেখবে, না হলে কিন্তু চ্যানেলে জানো অনেকটা ক্ষতি হয়ে যায় সবারই। আমি কিন্তু যাদের ভিডিও আমাদের কাছে আসে আমি কিন্তু ভালোভাবে দেখি ভিডিওটা, অন্তত শেষ পর্যন্ত না দেখি অর্ধেকটার মতো দেখি। তো প্লিজ তোমাদের কাছেও আমার অনুরোধ, অর্ধেকটা দেখবে। তারপর দেখো আজকে বেলুন চাকিটা কেন দেখালাম তোমাদেরকে ভালো করে জানো, ওইটা আমার বর নিজের হাতে বানিয়েছে, তো বেশ ভালো মজবুত হয়েছে। আর কাঠটাও দেখতে পারলে অনেকটা ভারী, তো খুব সুন্দর করে বানিয়েছে, তো সেই জন্য তোমাদেরকে এভাবে দেখিয়ে আলাম। তো এদিকে রুটি চা নিয়ে বসলাম, আর সোনার জন্য একটা রুটি ছোট্ট করে বানিয়েছিলাম, তো ওইটা দুধ দিয়ে এখানে রাখলাম।
রুটিটা কোথায় আছে? রুটিটা হ্যাঁ,
আর ও খাবারটা দেখে কিন্তু দেখো একদম দরজা চাইড়ে চলে গেছে, ও খাবে না।
আসো, রুটিটা ফেলে দিছ।
প্রত্যেকবার খাবারটা নিলে ও এরকম করে। তারপর দেখো একদম এগারোটা বাজে, এতক্ষণ ওর সাথে খেলা করছিলাম, আর আজকে খুব রৌদ্র উঠেছে, তো ওর সাথেই ছিলাম। তো তারপর ভাবলাম না, ও ঘুমোলে তো আমাকে সারতে হবে, সেই জন্য আগে রান্নাটা করে নিই। ওকে স্নানের জলে বসিয়ে দিয়েছি, আর ভাতটা ওইদিকে হয়ে গেছে। আর মাছের মাথা আর পুঁটি মাছগুলো ফ্রিজে ছিল, তো ওইগুলা বের করে রেখেছি সকালে। তো পুঁটি মাছগুলো শুধু ভাজি করলাম, চারটে মাছই ছিল। আর এদিকে মাছের মাথাটা দিয়ে শসা কেটে নিয়েছি, শসা দিয়ে তারপর রান্না করব। আর মাছের মাথাটা আমি আজকে আলাদা করে ভাজিনি, একসাথে ফোড়নে দিয়ে ভাজি করে নিলাম। ফোড়নে দিয়েছি পেঁয়াজ, জিরে আর কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো মাছের মাথাটা ভাজি করে দিয়ে দিলাম শসাগুলো। তারপর ধনে পাতা দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। আর ওইটুকুতে আমার দুবেলা হয়ে যাবে, দুপুরে রাত্রে। আর মাছগুলো আছে, এগুলো দুপুরে খেয়ে নেব। আর একা মানুষ, মেয়ে মানুষ তো অল্প যতটুকু বেঁচে খাওয়া যায়, মানে একটু আলসে দোষ আছে যে আবার রান্না করবো, থাক ওইটুকুই চলে যাবে। এদিকে দেখো বারান্দায় আটা পড়ে আছে, কারণ ওই আটাগুলো আমি রোদ্রে দিতে নিয়ে এসেছি। আর সোনা বারান্দায় এক থাবা মেরে এতটুকু ফেলে দিয়েছি, অনেকটা রোদ্র দেখতেই পাচ্ছ। তো তারপর দেখো ওকে স্নান করে নিয়ে আসলাম। তো ভাবলাম বারোটা বেজে গেছে, অল্প একটু খাইয়ে দিই, কিন্তু ও কয়েকটা চামচ খেয়ে বমি করে দিয়েছে, খেতে চাইছিল না।
লক্ষ্মী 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 লক্ষ্মী, কেন বাবা, কেন?
হয়তো বা রুটিটা তো পেটে অনেকক্ষণ থাকে সেই জন্য হয়তো। তারপর দেখো শুধুমাত্র ঘুম পাড়ালাম আর কারেন্টটা চলে গেল।
দুটো ফ্যান থাকলে হোক কী হবে, দেখো আমি হাত পাখা দিয়ে ওকে বাতাস করছি। তো বাইরেটা খুব রৌদ্র, এখন যদি আমি কাজে হাত দিই তাহলে ও ঘুম থেকে উঠে যাবে। দেখো এখানে বালতিটা নিয়ে রেখেছি, জল দিয়ে এনে ঘর মুছবো, তখনই কারেন্টটা চলে গেল। তো ভাবলাম না থাক, আমার ঘর মোছাটা পরে মুছবো, সোনা যখন ঘুমিয়ে আছে তো কিছুক্ষণ ঘুমাক, না হলে ও আবার শরীর খারাপ করে দেবে। এমনিতে তো সারাদিন ঘুমায় না, তো এই সময়টি শুধু একটা ঘন্টার মতো ঘুমায়। তো এদিকে কিন্তু কারেন্ট প্রায় আধ ঘন্টার মতো ছিল না। তো আর আমার সামনের ক্যামেরাটা দেখতে পাচ্ছ একদম দুল জমে আছে, তো এরকম ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। তো তারপর দেখো পৌনে একটা মতো বাজে কারেন্ট আসলো। আসার পর এখন ঝটপট করে ঘরটা মুছে বারান্দাটা মুছে তারপর স্নানে চলে যাব। আর বাকি কাজগুলো আগে সেরে নিয়েছিলাম, বাসন ধোয়া আর রান্নাঘরটা মোছা, চুলা মোছা, ওইগুলো আগে করে নিয়েছি। তো এখন ঘরটা মুছে স্নানটা করে আসবো। আর অনেকটা সময় তো কারেন্ট ছিল না, এখন স্নান করে আসতে আসতে সোনা ঘুম থেকে উঠে পড়বে, মনে হয় না ততক্ষণ ঘুমাবে। দেখা যাক, অনেকদিন আবার একটু বেশিও ঘুমাই। আর যেদিন একটু বেশি রৌদ্র ওঠে ওই দিন একটু বেশি ঘুমাই, কারণ যে আমার টেবিল ফ্যানটা ওইটা তো একদম ওর পাশে আছে, তো আমি স্নানে গেলে আবার ভয় থাকে যদি উঠে ধরে ফেলে, তো সেজন্য আমি ঘুমো স্নানে যাওয়ার আগে ফ্যানটাকে আবার একটু দূরে সরিয়ে তারপর যাব। তো দেখো আমি কিন্তু ঘরটা মুছে ফেললাম। আর এদিকে দেখো তোমাদের সাথে বলা হয়নি, আজকে এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ হয়ে গেছে আমার মায়ের না খুব শরীর খারাপ। তো কিছু বলার নেই, কাকে কিছু বলবো সেরকম, যে কাকে বলবো যে আমার মনের এই কথাগুলো বলতে পারছি না। তো জানি মার শরীর খারাপ, দেখতে যেতে হবে, কিন্তু অনুমতি না দিলে তো যেতে পারি না, তাই না? তো আর কিছু বললাম না। তো এদিকে দেখো সন্ধ্যাবেলায় চলে আসলাম। সন্ধ্যাবেলায় সকালে যে রুটি বানিয়েছি ওইটাতে কিছুটা মাখা রয়ে গেছিলো, তো দুটো রুটি হবে, তো এদিকে দুটো রুটি বানিয়ে নিলাম। আর দুধ দিয়ে এখন খেয়ে নেব। দুধ একটু চিনি দিয়ে জাল দিলাম। আর এই রুটিটার অবস্থাটা দেখো, আসলে সকালের মাখা সেজন্য একদম নরম হয়েছিল, আমি ফ্রিজেও ঢুকাইনি। তো বানিয়েছি যখন তখন কিন্তু গুলছিল, আর যখন এভাবে দিতে গেলাম দেখো একদম লম্বা হয়ে এটা কীভাবে কীরকম হয়ে গেল আর কতটা নরম। দেখো আগেরটা বানিয়েছি যখন বেলে দিয়েছি তখন কিন্তু গুলছিল, ওটাও কিন্তু গুলছিল, কিন্তু যখন আবার দিতে গেলাম তখন এরকম আমার হাতে যেভাবে নিয়েছি যখন ঝুলে গেছে। তো তা এদিকে দেখো সোনা ঘুমিয়ে আছে, এখন আমি রুটিটা খেয়ে সোনার খাবার করে ওকে খাওয়াবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবে।
আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।